ভারত এবং পাকিস্তানে বর্তমানে যে যুদ্ধাবস্থা বিরাজ করছে, সেখানে একটা টান টান উত্তেজনা, দুপক্ষই একদম মুখোমুখি অবস্থানে। তারা বিভিন্ন ধরনের যেই হুমকি বা যুদ্ধের যে ধরনের প্রস্তুতি সেটা নিয়ে রেখেছে এবং পক্ষ বিপক্ষ থেকে বিভিন্ন ধরনের প্রায় প্রতিদিনই ঘটনা ঘটছে। বলা যায় যে জম্মু ও কাশ্মীরের পেহেলগাম নামক যেই জায়গাটা রয়েছে, যেটা খুব বিখ্যাত মূলত পর্যটন কেন্দ্র হিসেবে, তো সেখানে প্রায় 10-11 দিন পূর্বে যেই ঘটনাটা ঘটেছে সেখানে আমরা দেখেছি যে প্রাথমিকভাবে 26 জন এবং পরবর্তীতে আরও কয়েকজন যুক্ত হয়ে 28 জনের মতো মানুষ এখানে মারা গেছে, যাদের মূলত বেশিরভাগই ছিল পর্যটক। এবং সেই পর্যটকদের উদ্ধার করতে যে একজন মুসলিম ও সেখানে নিহত হয়েছেন, আর বাদবাকি যারা রয়েছেন মূলত তারা হিন্দু ধর্মাবলম্বী। এই যে ঘটনাটা, সেটা বলা যায় যে 2019 সালে ভারতের পুলওয়ামাতে যেই সন্ত্রাসী কর্মকাণ্ডটা ঘটেছে, তারপরেই ভারতে এটা সবচাইতে বড় ধরনের একটা বিপর্যয়। তা এই যে সিচুয়েশানটা সেখানে বিরাজ করছে, সেই সিচুয়েশানটার জন্য অনেকগুলো দেশ এটার সাথে আসলে বিভিন্নভাবে সংশ্লিষ্ট হয়ে গেছে। আমরা জানি যে চীনের সাথে পাকিস্তানের ঐতিহাসিকভাবে একটা ভালো সম্পর্ক রয়েছে এবং ইউএসএকেও আমরা দেখছি যে বিভিন্ন ধরনের রোল তারা এই ক্ষেত্রে প্লে করছে। মূলত আমরা যদি আসি যে চায়নার রোলটা, এখানে চায়নার রোলটার ক্ষেত্রে চায়না যেটা বলার চেষ্টা করছে যে আঞ্চলিক যেই স্থিতিশীলতা, এটা চায়নার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং তারা আশাবাদ ব্যক্ত করেছে যে দক্ষিণ এশিয়ায় সেই অবস্থাটা সেখানে বিরাজ করবে। সেই জন্য পাকিস্তানে যেই প্রধানমন্ত্রী রয়েছেন শাহবাজ শরীফ, ওনার সাথে চীনের রাষ্ট্রদূত যে তাদের পাকিস্তানকে বিভিন্ন ধরনের সহায়তা দেওয়ার কথা বলেছে এই অবস্থা থেকে উত্তরণের জন্য, এবং যেটা মূলত আঞ্চলিক স্থিতিশীলতাকে কেন্দ্র করেই তারা এইভাবে মত প্রকাশ করেছেন। এবং স্ট্র্যাটেজিক বিভিন্ন জায়গায় তারা, আমরা যতটুকু জানি যে পাকিস্তানকে বিভিন্নভাবে এখানে সহায়তা করছে এবং তাদের আস্থার কারণেই পাকিস্তান সরকার একটা স্টেবল সিচুয়েশানে রয়েছে বলে এখন ধারণা করা হচ্ছে। এছাড়াও যে আমরা দেখেছি যে ইমরান খান, যিনি অনেক দিন ধরেই কারাগারে ছিলেন, ওনাকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে প্রাথমিকভাবে 2 সপ্তাহের জন্য। এবং ইমরান খানের কাছে পাকিস্তানবাসী 24 কোটি জনগণের যেই দেশ, তারা অনেকে আশা ব্যক্ত করেছেন যে এই ধরনের যে একটা অবস্থা, সেখানে উনি যাতে ওনার দল তেহরিক ইনসাফ সহ সংশ্লিষ্ট সকলকে নিয়ে, কারণ এটা একটা জাতীয় স্বার্থের বিষয়, তো সেখানে সবাইকে নিয়ে যাতে পাকিস্তানের যেই অবস্থানটা রয়েছে সেটাকে সুদৃঢ় করে এবং জাতীয় স্বার্থের জায়গাটায় কাজ করে। এখানে একটা বিষয় লক্ষণীয় যে আমরা দেখেছি যে প্রাথমিকভাবে ভারতের বিএসএফ এর একজন কনস্টেবল, তাকে পাকিস্তান পক্ষ দাবি করেছিল যে তাকে ধরার। এর পরবর্তীতে আমরা গতকালই দেখেছি যে সেখানে ভারত দাবি করছে যে পাকিস্তানের একজন রেঞ্জার সৈনিককে তারা সেখানে অবরুদ্ধ করতে সমর্থ হয়েছে। এই ধরনের পাল্টাপাল্টি ঘটনা কিন্তু প্রতিদিনই সেখানে ঘটছে। এছাড়াও আমরা দেখেছি যে সিন্ধু নদকে কেন্দ্র করে সেখানে যে চুক্তিটা ছিল, ভারত বলেছে যে সেই চুক্তির যে ধারাগুলো রয়েছে তারা এই পরিস্থিতিতে সেটা মানতে আর বাধ্য নয়। এখানে উল্লেখ্য যে ভারতের নদীকেন্দ্রিক যে চুক্তিগুলো রয়েছে বিশেষ করে বা অন্যান্য অনেক চুক্তির ক্ষেত্রে, তারা কিন্তু প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে তাদের যে কমিটমেন্ট আন্তর্জাতিক রীতিনীতি অনুযায়ী সেই জায়গায় কিন্তু শ্রদ্ধাশীল আচরণটা অনেক ক্ষেত্রে আমরা দেখি না। তা পাকিস্তানও এখানে ঘোষণা করেছে যে তারা শক্ত হাতে এই পরিস্থিতিটাকে মোকাবেলা করবে এবং সিন্ধু নদে যদি তাদের যে পানির প্রবাহ রয়েছে সেটাকে রদ করার জন্য ভারত কোনো ধরনের পদক্ষেপ নেয়, তারা সেটাকে খুব কঠিন হস্তে দমন করবে বলে ঘোষণা দিয়েছে। এছাড়াও আমরা জানি যে কয়েকদিন পূর্বে পাকিস্তান 450 কিলোমিটার পাল্লার একটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যেটা রয়েছে সেটা তারা সেখানে উৎক্ষেপণ করেছে এবং সেটাও এক ধরনের আমরা জানি যে টান টান উত্তেজনার ক্ষেত্রে নিজেদের মনোবল এবং যে প্রতিপক্ষ রয়েছে তাদেরকে তার শক্তিমত্তা সম্বন্ধে জানা দেওয়ার জন্য এই ধরনের অবস্থাগুলো ঘটে। ভারতের যে জায়গাটা সেখানে আমরা জানি যে নরেন্দ্র মোদী উনি ওনার যে সেনাবাহিনী রয়েছে তাকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন যে এই ক্ষেত্রে তারা যে কোনো পদক্ষেপ নিতে পারে এবং সেনাবাহিনীরও বিভিন্ন ধরনের পদক্ষেপ আমরা সেখানে দেখছি। এবং সেখানে আমরা জানি যে ভারতের 11 লক্ষর উপর যে সৈন্য, তার কিন্তু প্রায় 5 লক্ষের কাছাকাছি সৈন্য শুধু কাশ্মীরে, জম্মু কাশ্মীরে অবস্থান করে। তারপরেও সেখানে আরও নতুন করে বিশেষ করে বর্ডার এলাকাতে সৈন্য সমাবেশ ঘটনা হয়েছে, সেটা দুই পক্ষ থেকে, পাকিস্তানও সেখানে প্রচুর সৈন্য সমাবেশ ঘটিয়েছে।
তা এই জায়গাটায় একটা বিষয় লক্ষণীয় যে যারা এই বিষয়গুলো নিরাপত্তা বিশ্লেষক রয়েছেন তারা এই জায়গাটাকে এমনভাবে দেখছেন, পেহেলগাম যেখানে ঘটনাটা ঘটেছে এটাকে ওনারা বলতে চাচ্ছেন সম্পূর্ণরূপে ভারতের একটা ইন্টেলিজেন্স ফেইলিওর। কারণ এই যে পর্যটন কেন্দ্র বা যেই ঘটনাস্থল তার প্রায় 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যেই কিন্তু ভারতের ক্যান্টনমেন্ট রয়েছে। তা সেই রকম একটা জায়গা যেখানে এত সৈন্য সমাবেশ এবং এত ধরনের তাদের কলা কৌশল বা প্রস্তুতি সবসময় থাকে, সেখানে যেই সন্ত্রাসী গ্রুপ হোক না কেন, তারা যতই শক্তিশালী হোক না কেন, এই ধরনের ঘটনা যদি ঘটিয়ে যেতে সমর্থ হয় সেটা কিন্তু যথেষ্ট চিন্তার উদ্রেক করে এবং কোনোভাবেই ভারত সরকার নিজেকে সেই দায়ভার থেকে সরিয়ে নিতে পারবে বলে মনে হয় না বা সেটা সমীচীন হবে না। আমরা জানি যে এখানে বিশেষ করে বাণিজ্য কেন্দ্রিক যে জায়গাগুলো সেখানে ভারত এবং পাকিস্তান পাল্টাপাল্টি বিভিন্ন ঘোষণা দিয়ে যাচ্ছে। ট্রানজিট ক্ষেত্রে যে জায়গাটা রয়েছে, বিশেষ করে তাদের ওয়াঘা আটারি যে ক্রসিং, সেখানে সেটাই মূলত তাদের বাণিজ্যের যেই মূল রাস্তা ছিল সেটা ক্লোজ করে দেওয়া হয়েছে। এবং আমরা জানি যে পাকিস্তান থেকে মূলত বেশ কিছু পণ্য, এ থেকে বলা যায় যে তৈলবীজ বা বিভিন্ন ধরনের যে মেডিসিন রয়েছে বা অন্যান্য কিছু কৃষিজাত পণ্য রয়েছে, সেগুলো কিন্তু আমদানি করা হতো। তো সেই জায়গাগুলো মোটামুটি অনেক দিন ধরে কমে এসছে সেই আমদানি ভারতের ক্ষেত্রে, এবং বর্তমানে যে পণ্যগুলো পাকিস্তান থেকে এসছে সেখানে প্রায় 200% শুল্ক ভারত আরোপ করেছে। তা বাণিজ্যের এই জায়গাটায় একটা বড় ধরনের প্রভাব পড়ছে, যেটা অবশ্যই অর্থনীতি বা পাকিস্তানের অর্থনীতির ক্ষেত্রেও একটা নতুন ধরনের ব্যবস্থা। তা পাকিস্তান আমরা এর পূর্বেই দেখেছি যে তারা কিন্তু সাম্প্রতিককালে আইএমএফের সাথে তাদের বিভিন্ন ধরনের নেগোসিয়েশনের মাধ্যমে প্রায় $7 বিলিয়ন একটা ঋণ তারা পেতে যাচ্ছে। তো সেই ক্ষেত্র থেকে শাহবাজ শরীফ উনিও আশা ব্যক্ত করেছেন যে অর্থনীতিটাকে নতুনভাবে উনি হয়তো ঘুরে দাঁড়াতে পারবেন, কারণ সামগ্রিকভাবে পাকিস্তানের অর্থনীতির অবস্থা ততটা ভালো ছিল না। কিন্তু এই ধরনের একটা ঘটনা যেটা ভারত সন্ত্রাসী হামলা বলেই বিবেচনা করছে এবং কোনোভাবে যদি পাকিস্তানের ভূখণ্ড কিঞ্চিত ব্যবহার করেও এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম ঘটে থাকে, সেটা কিন্তু অবশ্যই চুলচেরা বিশ্লেষণ করা প্রয়োজন এবং সেই বিশ্লেষণের মাধ্যমে যেই পক্ষগুলো এখানে দায়ী রয়েছে সেই জায়গায় একটা বড় ধরনের ব্যবস্থা তো অবশ্যই নিতে হবে। যদিও পাকিস্তান আফগানিস্তানের বিভিন্ন সন্ত্রাসী বাহিনী বা বেলুচিস্তানে তাদের যেই বিভিন্ন ধরনের জনরোষ রয়েছে সেগুলোকে সামাল দিতে কিন্তু বিগত সময়গুলোতে তাদের যথেষ্ট বেগ পেতে হয়েছে। তা এই ধরনের পরিস্থিতি কিন্তু একটা নতুন মাত্রা তাদের সার্বিক যে রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে আমরা দেখছি যে তারা ফেস করছে, মোকাবেলা করছে। এই ক্ষেত্রে যুক্তরাষ্ট্র কিন্তু একটা ভালো ভূমিকা রেখেছে বলে আমরা মনে করব। এবং এখানে অবশ্যই উল্লেখ করতে হবে যে যখন এই ঘটনাটা ঘটে তখন মার্কিন ভাইস প্রেসিডেন্ট উনি কিন্তু সপরিবারে ভারত ভ্রমণ করছিলেন এবং ঘটনা ঘটার ঠিক অব্যবহিত পরেই উনি কিন্তু বেশ জোরালো কিছু স্টেটমেন্ট দিয়েছেন, যেটা অবশ্যই এই পরিস্থিতির জন্য অবশ্য ইতিবাচক এবং প্রশংসার দাবি রাখে। এছাড়াও আমরা দেখেছি যে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও উনি কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ওনাদের সাথে কিন্তু ফোনালাপ করেছেন এবং সেখানে ওনারা বলেছেন যে আঞ্চলিক স্থিতিশীলতাটা এখানে খুব গুরুত্বপূর্ণ এবং এই আঞ্চলিক স্থিতিশীলতার ক্ষেত্রে কিন্তু জোরালো পদক্ষেপ নেওয়ার অবশ্যই প্রয়োজন রয়েছে এবং সেই ক্ষেত্রে এই ঘটনার তদন্তে সকল ধরনের সহায়তা করার কিন্তু আশাবাদ যুক্তরাষ্ট্র আশা প্রকাশ করেছে। আমরা জানি যে দক্ষিণ এশিয়ায় এমনি মায়ানমারে যেই রাখাইন রাজ্য কেন্দ্রিক বিভিন্ন ঘটনা ঘটেছে সেটা কিন্তু ইতিমধ্যেই দক্ষিণ এশিয়ার যে রাজনৈতিক বলয় চায়না, ইউএসএ, ইউএসএসআর, ইউএসএ থেকে শুরু করে পাকিস্তান, যে ভারত, যে পক্ষগুলো রয়েছে তাদের বিভিন্নভাবেই তারা সংযুক্ত এবং সংশ্লিষ্ট। তো বোদ্ধা যারা রয়েছেন তারা অনেকভাবেই মোদির সেখানে বিজেপি সরকারের আধিপত্য বিস্তার এবং তার অবস্থাকে সুসংহত করার সাথেও আবার এই পরিস্থিতিকে বর্ণনা করেছেন বা এই হামলাকে বর্ণনা করেছেন। কেউ কেউ আবার চিন্তা করছেন যে এই যে ঘটনাটা ঘটছে মায়ানমারকে কেন্দ্র করে, সেখানে যে মূল ফোকাসের জায়গাটা থেকে রাষ্ট্রগুলো যেভাবে কাজ করছিল সেখানে নতুন কোনো ধরনের মেরুকরণ বা চিন্তা ভাবনা এখানে যুক্ত হয়েছে কিনা সেটাও কিন্তু একটা চিন্তার খোরাক যোগায়। তো সার্বিকভাবে পরিস্থিতিটা খুবই ঘোলাটে এবং এই সার্বিক পরিস্থিতিতে আমরা আশা করব যে সব পক্ষই চেষ্টা করবে যে এখানে আঞ্চলিক স্থিতিশীলতাটা যাতে বজায় থাকে এবং উভয় রাষ্ট্রই কিন্তু যুদ্ধের মতো এমন কোনো পরিস্থিতি যে তারা যথেষ্ট ক্ষতির সম্মুখীন হবে বলেই সকলের ধারণা। ধন্যবাদ।